ভাইরে ভাই, শাশুড়িকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছিলাম, তারপর থেকেই কেল্লা ফতে। এই যে সারাদিন অনলাইনে ভিডিও দেখে আর কি নেবে না নেবে শুধু সেটাই ভাবে। কয়েকদিন আগে আমি একটা বেডশিট নিয়েছিলাম, এই যে যেটা বিছানো আছে একদম থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট। এই বেডশিটটা আমি অনলাইন থেকে অর্ডার করার পরে আমার শাশুড়ির মাথা গেছে ঘুরে, বলতেছে হ্যাঁ তোমার রুমে শুধু একাই কিনছো, আমার রুমের জন্য কোথায়? শাশুড়ি মার মুখে এরকম কথা শুনে কি চুপ করে থাকতে পারে কোনো ছেলের বউ বলেন তো? সঙ্গে সঙ্গে আমার রুম থেকে বেডশিটটা উঠিয়ে আমি আমার শাশুড়ির রুমে দিয়েছিলাম। এই যে দেখেন, এটা আমার শাশুড়ির রুম, আর আমার শাশুড়ির রুমে এই বেডশিটটা বিছানো আছে। আর আমি আবার আমার রুমের জন্য আরেকটা বেডশিট অর্ডার করে ফেললাম। শাশুড়ি মার রুমে বেডশিটটা দেওয়ার পরে কিছুদিন যাবৎ বাবুকে বিছানায় শোয়াচ্ছি, বাট বাবু শুধু যখনই হিসু করে দেয় তখনই একদম নিচের ক্যাথা তোষক সব কিছুই ভিজে যায়। তাই ভাবলাম যে বেডশিট আমার আরও একটা লাগবে, এই জন্য আমি বেডশিট আরও একটা কিনে নিলাম। ভাইরে ভাই, বিশ্বাস করেন এক ফোঁটা পানিও নিচে যাবে না। কত সুন্দর দেখেন, কচু পাতায় পানি পড়লে যেরকম একদম সব পানি একদম নিচে চলে যায়, পাতা ভেজে না, ঠিক তেমনি এই বেডশিটে পানি পড়লেও এক ফোঁটা পানিও নিচে যাবে না। তো আমি আবারও একটা বেডশিট অর্ডার করে দিছি, এখন এটাই আমি আনপ্যাক করব। দেখেন, আমার মতো যারা একদম রিজনেবল প্রাইসে থ্রি ডি বিছানার চাদর খুঁজছেন, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর ওয়াটারপ্রুফ, শুধুমাত্র তাদের জন্য আমি পেজটি মেনশন দিয়ে রাখতেছি। উপরে দেখবেন পেজটি মেনশন দিয়ে রাখবো, কালারফুল বেডশিট একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট পিওর একদম। তো দেখেন এই যে এই বেডশিটটা আমি আবারও অর্ডার করছিলাম, আজকে চলে আসছে। যারা একবার এই বেডশিটটা ব্যবহার করেনি তারা তারা কিন্তু বুঝবে না যে এটা আসলে কত সুন্দর একটা বিছানার চাদর। ফার্স্ট টাইমে আমিও অনেক ভয় পেয়েছিলাম, কারণ আমি একদমই অনলাইনে বিশ্বাস করি না। ভাবছিলাম কেমন না কেমন দিবে। আমার হাজব্যান্ড তো বলতেছে একদমই আমি অনলাইনে বিশ্বাস করি না, তুমি অর্ডার করো না। বাট আমি তারপরেও তাদের পেজ থেকে এটা আমি ফার্স্ট টাইমে অর্ডার করছি। করার পরে আমি তো একদম ফিদা হয়ে গেছি যে অনলাইনেও এত সুন্দর এত ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই বেডশিটটা আমি আমার জন্য অর্ডার করছিলাম, আর আমি তো ভাবছি যে আমি আরও দুইটা বেডশিট অর্ডার করে রেখে দিব। আর তাদের কালেকশনে এত সুন্দর সুন্দর বেডশিট, শুধু মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব। থ্রি ডি ডিজাইনের ফুলগুলা করা, তো ফুলগুলা দেখে মনে হয় যে একদম ভাসা ভাসা ফুল, মনে হচ্ছে জীবন্ত ফুল, হাত দিলেই বুঝি ধরা যাবে। এই বেডশিটটা বিছানোর পরে মনে হচ্ছিল যে এই বেডশিটটাই তো বেশি সুন্দর আগেরটার থেকে। তো ভাই আমি কি বলবো, যেটা আমি আর কি দুইটা অর্ডার করছি দুইটাই অনেক সুন্দর। আসলে বাস্তবে মনে হয় ক্যামেরাতে যেরকম লাগতেছে তার থেকে বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছিল দেখতে। তো ফাইনালি আমি আমার শাশুড়িকেও হ্যাপি করতে পারলাম, আর আমিও অনেক হ্যাপি এত সুন্দর একটা বেডশিট পেয়ে। আমি পেজটির স্ক্রিনশট এখানে দিয়ে রাখলাম, আপনারা চাইলে স্ক্রিনশট দেখেও নিতে পারেন। তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে। আসলে রুমের মধ্যে যদি বেডশিটটা ভালো না হয় তাহলে মনে হয় যতই রুম গুছাই না কেন তারপরেও কেন জানি না মনে হয় যে অপরিষ্কার রুম এবং ভালো লাগে না, রুমের মনে হয় যে সৌন্দর্যটা ফুটেই ওঠে না। তো দেখেন আমি এখানে শেষবারের মতো এই বেডশিটটাতেও একটু পানি দিলাম, দেখতে পাচ্ছেন সব কেমন কচু পাতার মতো পানি একদম ভেসে ভেসে আছে।
তো আমার বাবু এখন সারাদিন হিসু করুক, আমার আর কোনো টেনশন নাই। আমি তো খুশিতে একদম আত্মহারা, কারণ আমাকে আর ওইভাবে ক্লিন করতে হবে না, অনেকটা টাইম আমার বেঁচে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।